জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
হাদিকে গুলি করে হত্যা চেষ্টা, নির্বাচন বানচালের ষড়যন্ত্র।
নির্বাচনকে বানচাল করার মতো শক্তি পৃথিবীতে নেই বলেছেন প্রেস সচিব শফিকুল আলম।
হাদির ওপর হামলার প্রতিবাদে সারা দেশে বিএনপির কর্মসূচি ঘোষণা।
যারা গর্ত খুঁড়েছে তাদের অবহেলায় সন্তান হারালাম।
ফেসবুকে সন্ত্রাসবাদকে সমর্থন, মালয়েশিয়ায় বাংলাদেশি যুবকের ১০ বছর জেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। হাদিকে গুলি করে হত্যা চেষ্টা, নির্বাচন বানচালের ষড়যন্ত্র। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর গুলির ঘটনায় ধিক্কার ও তীব্র নিন্দা জানিয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। শুক্রবার ১২ই ডিসেম্বর বিকাল ৩টের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এ নিন্দা জানান। নাসির উদ্দিন নাসির তার পোস্টে লিখেছেন, তফসিল ঘোষণার ঠিক পরের দিনেই স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টা আসন্ন জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র। ওসমান হাদির ওপর গুলিবর্ষণকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। রাকিবুল ইসলাম রাকিব পোস্টে লিখেছেন, ওসমান হাদি গুলিবিদ্ধ, ঢামেকের ইমার্জেন্সিতে নেওয়া হয়েছে। মহান রব্বুল আলামিন সহায় হন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই বর্বরোচিত ও কাপুরুষোচিত হামলার ঘটনায় ধিক্কার ও তীব্র নিন্দা জানায়। অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে অবিলম্বে প্রার্থী ও ভোটারদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমি ওসমান হাদির দ্রুত আরোগ্য কামনা করছি। জুলাই গণ অভ্যুত্থানে তার সক্রিয় অংশগ্রহণ ছিল। সবাই তার জন্য দোয়া করবেন। আমিন।
নির্বাচনকে বানচাল করার মতো শক্তি পৃথিবীতে নেই বলেছেন প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার ১২ ডিসেম্বর বেলা 11:30টার দিকে শরীয়তপুরের নড়িয়ার সুরেশ্বর দরবার শরীফ জিয়ারত শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে আছেন। তিনি হুঁশিয়ারি দেন যে যারা আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করবে এবং আইন শৃঙ্খলা অবনতি করার চেষ্টা করবে তাদের কঠোর হাতে দমন করা হবে। এছাড়া যারা অনৈতিক দাবি নিয়ে নির্বাচন বানচাল করার চেষ্টা করবে তাদের এই সরকার কঠোর হাতে দমন করবে। কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে করা এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, যারা পতিত স্বৈরাচারের পার্টি তারা নিজেরাই নির্বাচন থেকে নিজেদের সরিয়ে নিয়েছে। তারা পলিটিক্যালি শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে, কিন্তু তারা সেটা না করে তাদের সরকার ও তাদের কর্মীরা সবাই রাইফেল পিস্তল নিয়ে নেমেছে বাচ্চা কাচ্চা ছেলেদের খুন করার। প্রেস সচিব আরও বলেন, তারা ভেবেছিল অনেক লোককে খুন করলে ১৫ বছর চুপ ছিল, আরও ১৫ বছর সবাই চুপ থাকবে। এখন নিজেরাই তারা নিজেদের আউট করে দিয়েছে।
হাদির ওপর হামলার প্রতিবাদে সারা দেশে বিএনপির কর্মসূচি ঘোষণা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আসন্ন নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদির ওপর প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। শুক্রবার ১২ ডিসেম্বর বিকেলে কৃষিবিদ ইনস্টিটিউটের রাষ্ট্র গড়ার পরিকল্পনা শীর্ষক অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচি ঘোষণা করেন। রিজভী বলেন, দুষ্কৃতকারীরা ওসমান হাদিকে গুলিবিদ্ধ করেছে, এটা পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। আমরা অবিলম্বে হাদির গুলিবিদ্ধ ঘটনার তদন্ত করে দ্রুত দুষ্কৃতকারীদের গ্রেফতারের দাবি জানাচ্ছি। এই দাবিতে আগামীকাল শনিবার ঢাকাসহ সারা দেশে বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন বিক্ষোভ কর্মসূচি পালন করবে। এদিকে ওসমান বিন হাদির উপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড মুহাম্মদ ইউনূস। শুক্রবার ১২ ডিসেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। প্রেস উইং জানায়, রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, নির্বাচনী পরিবেশে এমন সহিংস হামলা একেবারেই অগ্রহণযোগ্য এবং দেশের শান্তিপূর্ণ রাজনৈতিক অঙ্গনের জন্য এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। আহত ওসমান হাদির সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়া চিকিৎসা কার্যক্রম নিবিড়ভাবে তদারকি করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেছেন। একই সঙ্গে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালিয়ে হামলায় জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনার কঠোর নির্দেশ দিয়েছেন। তিনি ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ, প্রত্যক্ষদর্শীর তথ্যগ্রহণ, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা এবং হামলার পেছনে কোনো সংগঠিত পরিকল্পনা থাকলে তা উন্মোচনের জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নিতে বলেছেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, নির্বাচনকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্যে কোনো ধরনের সহিংসতা বরদাস্ত করা হবে না। জনগণের নিরাপত্তা এবং প্রার্থীদের অবাধ চলাচল নিশ্চিত করা আমাদের দায়িত্ব। দোষীরা যেই হোক আইনের আওতায় আনা হবে।
যারা গর্ত খুঁড়েছে তাদের অবহেলায় সন্তান হারালাম। পরিত্যক্ত অগভীর নলকূপের গর্তে পড়ে নিখোঁজ শিশু সাজিদকে ৩৩ ঘণ্টা পর উদ্ধার করা হয়। এর আধ ঘণ্টা পর তার মৃত্যু ঘোষণা করা হয়। এ ঘটনায় মাটি খননকারীদের বিচার চেয়েছে সাজিদের পরিবার। বৃহস্পতিবার ১১ই ডিসেম্বর রাত ১১:৩০টার দিকে রাজশাহীর তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের বাড়িতে নিয়ে আসা হয় সাজিদের লাশ। সাজিদকে গভীর নলকূপের ৪২ ফুট মাটি খনন করে ৩৩ ঘণ্টা পর উদ্ধার করেন ফায়ার সার্ভিসের সদস্যরা। সাজিদের লাশ বাড়িতে নিয়ে আসা হলে কথা হয় তার বাবার রাকিবউদ্দিনের সঙ্গে। এই সময় তিনি বলেন, বাড়ির পাশে যারা গর্ত খুঁড়েছে তাদের দোষ বা অবহেলায় আমি সন্তান হারালাম। প্রশাসনের কাছে বিচার চাই, সঠিক যেটা সেটা আমাকে পাইয়ে দেবেন। আমি ফুটফুটে একটা সন্তান হারিয়েছি। আমি গরিব মানুষ, আমার কিছু করণীয় নাই। কিন্তু গর্ত খুঁড়ে অবহেলায় বন্ধ না করায় এ ক্ষতি হল। তাদের এ অবহেলার জন্য আমার সন্তান হারালাম। পাশের গ্রাম থেকে উদ্ধার তৎপরতা দেখতে আসা আমিনুল ইসলাম বলেন, যারা হাউজিং বা গর্ত করেছে এটা ভরাট করা তাদেরই কাজ, অথচ বছর ধরে ফেলে রেখেছে। পাইপের মুখে তারা অন্য কিছু দিত, একটা বস্তু দিত বা পাইপের মুখ বেঁধে রাখত, অথবা তারা যদি একটা নিশানা দিত। তারা কিছুই দেয়নি, গর্ত করে ফেলে রেখেছে। এ অবহেলার জন্য সন্তান হারালো বাবা মা। আমি প্রশাসনের কাছে এর বিচার চাই। সাজিদের মা রুনা বেগম বলেন, যে গভীর নলকূপ স্থাপন করা হয়েছিল সেটি পাশের গ্রামের উছির আলী নামে এক ব্যক্তি অনুমোদন ছাড়াই নিজ উদ্যোগে খনন করেছিলেন। পরে সেটিতে পানি ওঠে না, পরিত্যক্ত হয়। তবে সেই গর্ত তিনি ভরাট করেননি। ওছির আলীর অবহেলার কারণে আমি সন্তান হারালাম। আমি তার বিচার চাই ও ক্ষতিপূরণ দাবি করছি। এ বিষয়ে তানোর থানার ওসি মোহাম্মদ শহীদুজ্জামান বলেন, শিশু সাজিদ ট্র্যাজেডির ঘটনা মর্মান্তিক। কেউ বিষয়টি নিয়ে অভিযোগ করলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তবে ঘটনার পর থেকে অগভীর নলকূপ স্থাপনকারী বা গর্ত খননকারী ওছির আলী পলাতক থাকায় এই ব্যাপারে তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। এ ব্যাপারে তানোর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নাইমা খান বলেন, সাজিদ ট্র্যাজেডি আমরা সারাক্ষণ মনিটরিং করেছি। মৃত সাজিদের বাড়ি গিয়ে নগদ অর্থ ও শুকনা খাবার এবং কম্বল দিয়ে তার বাবা ও মায়ের সঙ্গে কথা বলে সান্ত্বনা দিয়েছি।
ফেসবুকে সন্ত্রাসবাদকে সমর্থন, মালয়েশিয়ায় বাংলাদেশি যুবকের ১০ বছর জেল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সন্ত্রাসবাদ মতবাদকে সমর্থন করায় মালয়েশিয়ায় এক বাংলাদেশি যুবকের ১০ বছরের কারাদণ্ড দিয়েছেন দেশটির আদালত। মালয়েশিয়ায় সন্ত্রাসবাদী সংগঠন দায়েশকে সমর্থন করার দায়ে ২৯ বছর বয়সী এ যুবককে কারাদণ্ড দিয়েছেন দেশটির কুয়ালালামপুর হাইকোর্ট। শুক্রবার ১২ই ডিসেম্বর কুয়ালালামপুর হাইকোর্ট রেস্টুরেন্টে কর্মী মোহাম্মদ দিদারুল আলমকে এ কারাদণ্ড দেন আদালত। জানা যায়, দিদারুল নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে সন্ত্রাসী গোষ্ঠীর প্রচারমূলক পোস্ট, ছবি ও ভিডিও শেয়ার করার কথা স্বীকার করায় আদালত এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার পর আইনজীবী ছাড়াই মোহাম্মদ দিদারুল আলম আদালতে সর্বনিম্ন কারাদণ্ডের জন্য আবেদন করেন। তিনি তার পরিবার এবং বাংলাদেশে বাবা মায়ের ভরণপোষণের কথা উল্লেখ করে ক্ষমা প্রার্থনাও করেন। তিনি বলেন, আমি মালয়েশিয়ায় কাজ করতে এসেছিলাম এবং আমার ভুলের জন্য ক্ষমা প্রার্থী।
হাইকোর্টের বিচারক আজহার আব্দুল হামিদ নির্দেশ দিয়েছেন, দিদারুলের এ সাজা চলতি বছরের 21শে জুলাই তার গ্রেপ্তারের দিন থেকে শুরু হবে। সাজা ভোগের পর আসামিকে অবিলম্বে তার নিজ দেশে বাংলাদেশে ফেরত পাঠানোর নির্দেশও দেন তিনি। আদালত সূত্রে জানা যায়, মোহাম্মদ দিদারুল আলমের বিরুদ্ধে প্যানেল কোডের ধারা 130J(1) এর অধীনে অভিযোগ আনা হয়েছিল, যে ধারায় সর্বোচ্চ 40 বছর কারাদণ্ড বা জরিমানার বিধান রয়েছে। বুকিট আমান কুদিস হেডকোয়ার্টার্সের বিশেষ শাখা 2024 সালের 27শে মে এ অভিযোগ নথিভুক্ত করে। পুলিশি তদন্তে দেখা যায়, অভিযুক্ত তার ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে দায়েশকে সক্রিয়ভাবে প্রচার করেছে। বাংলা ভাষার অনুবাদকের বিশ্লেষণ রিপোর্টেও অভিযুক্তের অ্যাকাউন্টে দায়েশের প্রচারমূলক ভিডিও, বক্তব্য ও ছবি শেয়ার করার বিষয়টি নিশ্চিত হয়েছে। ডেপুটি পাবলিক প্রসিকিউটর আফতাল মারিজ মোহাম্মেদ আসামির জন্য কঠোর কারাদণ্ড চেয়ে আবেদন করেন। তিনি বলেন, দেশের নিরাপত্তার জন্য ক্ষতিকর এমন গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত হওয়ায় এ সাজা আসামি এবং অন্য বিদেশিদের জন্য একটি দৃষ্টান্তমূলক শিক্ষা হিসেবে কাজ করবে। তিনি আরও উল্লেখ করেন, আসামির আগের কোনো অপরাধমূলক রেকর্ড না থাকলেও এই অপরাধ দেশের নিরাপত্তার জন্য চরম হুমকি।